বাংলার সোনালি সময় দুই কিংবদন্তির সাক্ষী Shakib Al Hasan ও Tamim Iqbal. এই দুই কিংবদন্তির ছোঁয়ায় বদলে যাচ্ছিল বাংলাদেশ দল। ওয়ানডে দলের দায়িত্ব নিয়েছিল Tamim Iqbal, আর টি টোয়েন্টি দলের দায়িত্ব ছিল সাকিবের কাঁধেই। ব্যাস, পরিবর্তনটা শুরু হয়েছিল চোখের সামনে। কিন্তু তারা যখন ধীরে ধীরে ক্রিকেট থেকে দূরে সরে যেতে কিংবা দূরত্ব বাড়ায়, তখনই শুরু হয় বাংলাদেশ দলের ডাউনফল। সাউথ আফ্রিকার বিপক্ষে সাউথ আফ্রিকার মাটিতে ছিল না বাংলাদেশের কোনো জয়। সেখানে তামিমের নেতৃত্বে বাংলাদেশ সিরিজ জেতে। চারিদিকে তখন তামিমের ক্যাপ্টেন্সির প্রশংসা ভাসছিল। অপ্রান্তের নায়ক ছিলেন আরেকজন Shakib Al Hasan. সেই সিরিজে জমিয়ে পারফর্ম করেছিলেন Shakib Al Hasan. ব্যাট হাতে চৌষট্টি বলে সাতাত্তর রান, বোলিংয়ে দশ ওভারে চৌয়ান্ন রান খরচায় উইকেট না পেলেও ইকোনমি ধরে রেখেছিলেন সাকিব। একই দিনে তামিমও খেলেছিলেন একচল্লিশ রানের দায়িত্বশীল এক ইনিংস। কম্বাইন্ড পারফরমেন্সে পায় বাংলাদেশ এক দারুণ জয়। সেটি ছিল সিরিজের প্রথম জয়। সিরিজের শেষ ম্যাচে জ্বলে উঠে Tamim Iqbal. বিরাশি বলে সাতাত্তর রান করে এই ওপেনিং ব্যাটার। বল হাতে দুটি উইকেট সেদিন নিয়েছিলেন Shakib Al Hasan. দলের দুই সিনিয়রের এই পারফরমেন্সে মুগ্ধ হয় দেশের ক্রিকেট প্রাঙ্গণ। তখন সাকিব তামিমের হাত ধরে আমনে বদলে যাচ্ছিল বাংলাদেশ ক্রিকেট দল। ওয়ানডের পর টি টোয়েন্টিতেও শুরু হয়ে সুদীর্ঘ দিন আসতে থাকলো। ঘরের মাঠে ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করে সাকিবের নেতৃত্বে টাইগাররা। তিন শূন্যতে সেই জয়ের বার্তা বাংলার ক্রিকেটে এক আমূল পরিবর্তন নিয়ে আসতে শুরু করে। একদিকে সামলাচ্ছে তামিম আর একদিকে সামলাচ্ছে সাকিব, সঙ্গ দিচ্ছে মুশফিক মাহমুদুল্লাহর মতো ক্রিকেটাররা। আন্তর্জাতিক ক্রিকেটে তখন নতুন শরীফুল হাসান, লিটন দাসকে নিয়েও আশা করা যাচ্ছিল। এক কথায় সুখী পরিবারের মতো ভাবছিল বাংলাদেশ ক্রিকেট দল। কিন্তু সেই আগের দিন এখনকার দিন তুলনা করা ভুল, কেননা সেই দিন ছিল বাংলাদেশ দলের শুকুরময় সময় ও সুদীর্ঘ এক জার্নি। বর্তমানে এই জার্নিতে Shakib Al Hasan, Tamim Iqbal ও মাহমুদুল্লাহর মতো মুশফিকের মতো ক্রিকেটাররা নেই, কিন্তু আছে এক দায়িত্বশীল ব্যাটারেরা, কিন্তু পাচ্ছে না বাংলাদেশ দলের জয় নিশ্চিত করতে।